শুভ সকাল and welcome back to new daily vlog. সকাল থেকে উঠে দেখছি, সকালে উঠে দেখছি আমাদের বাড়ির পাশে মানে ওরা, আমরা যখন ক্রিকেট খেলছি আমাদের পরে জনম, মানে যারা ক্রিকেট খেলবে আমাদের পাড়ার এই ছেলেগুলো, ওদের খেলার থেকে মারামারি বেশি হচ্ছে। চলে এসেছি বোনের বাড়িতে, শুধু এঁকে দিতেই। এখানে যুব কম্পিউটার, জাতীয় যুব কম্পিউটারেও কম্পিউটার শিখে, তার জন্য ওকে নিয়ে এসেছি। আর আমি এখানে থাকবো, এখানে আমার ভিডিওটা আপলোড করবো, এখানে আর আরেকটা ভিডিও এডিটিং করবো, ভিডিও শ্যুট করবো, পাটা খাবো, তারপর বাড়ি যাবো। এখন ও চলে যাবো কম্পিউটার সেন্টার, আর আমি এখানে বসে বসে রেস্ট নেবো, এডিটিং করবো। ওটাই দেখছি একটা ফ্রিজে ফ্রুটি রয়েছে, মেরে দিলাম। তোমরা তো জানো আমার দিদিরা আমাদের বাড়ি বেড়াতে গিয়েছে, তো আমি কি মানে এখান দেশে আমার কিছু খেতে হবে, আমি কিছু খেয়ে আসিনি। তো আসার সময় বিকাশের দোকান থেকে এই পারাঠাটা নিয়ে এসেছিলাম, এটা এখন এখানে খাবো, কারণ খাওয়ার টাইম হয়ে গেছে, দশটা বাজে, হবে না। যাই হোক, যেটা হচ্ছে সকাল দশটার খাবার আমি বিকাশের দোকান থেকে নিয়ে এসেছিলাম, নাহলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। বিকাশের দোকানে ভাই এই যে ঘুগনিটা আছে না, এরকম ঘুগনি আর অন্য কোনো দোকানে পারবে না, সেরা করে ভাই ঘুগনিটা, ফাটাফাটি খেতে। ভালো কাজ দিয়েছে ওকে, মোচ ভালো করে মোচ দিয়ে গেটটা লাগিয়ে দিয়ে আমি এডিটিং করবো। এডিটিং এ বসেছি, এটা হচ্ছে ফেসবুকে ভিডিও এডিটিং করবো, ফেসবুক। চলো, ওর কম্পিউটার সেন্টার থেকে বাড়ি চলে এসেছে, ঘরটা পরিষ্কার করে দিয়েছে, এখন ওকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ি। যেতে যেতে প্রচন্ড পরিমাণে গরম লাগলো, তাই আবার এসেছি বিকাশের দোকানে। কি কি খেতে রে? লস্যি। আর এটা দেখো ভাই কিভাবে চাউমিন গুলো বানাই। দিয়ে এটা কি হবে? ওই তো দুজনে হাফ করে খেয়ে নিবি, একটা ফুল আর একটা হাফ।
হবে না।
দেখো কেমন করে বানিয়েছে। সব থেকে সেরা না এটা জল জিরা মনে হয়, এই নুনটা খেতে ভাই দারুণ। এসে বাড়ি পৌঁছালাম। ভাই বাইরে কি গরম আর কি রোদ আজকে আবার। এখন গোসল করবো, তারপর নামাজ পড়বো, খাওয়া দাওয়া করবো, দেন ঘুমাবো, তারপর বিকেলে দেখা হবে। ভাই কদিন আগে এখানটা কি অবস্থা ছিল, এখানে ফুটবল খেললাম, ক্রিকেট খেললাম, সব কিন্তু আমার ভ্লগে আছে। আর এখন দেখো পুরো ঘিরে দিয়েছে, এর ভিতরে হবে জলের ট্যাঙ্কি, অনেক ভিডিওতে বলেছি। আর এই মাঠে কত ধান ছিল রোজার সময় যেসব ভিডিওগুলো আছে না, সেগুলো দেখলে বুঝতে পারবে। আর এখন পুরো ফাঁকা, ধুধু ধুধু করছে, শুধু গরু চড়ছে। হ্যাঁ দেখে মনে হচ্ছে এটা আমাদের দিঘি নয়। এইগুলো কাটলো গাছগুলো, হ্যাঁ দেখে মনে হচ্ছে আমাদের দিঘি নয়, চিনা যাচ্ছে না বল। কেমন লাগছে এই মাঠটা পুরো।
ওয়াও, সেরা লাগছে কিন্তু। এবার আমরা আর এখানে হালকা হালকা হাওয়াটা দিচ্ছে। আর এই ভাই এসছে নতুন সীতাহাটি থেকে, শুধু নৌকায় চা চাপবে বলে। ওর ব্যাপারটা হচ্ছে ওর নানির বাড়ি আমাদের গ্রামে, তো ওর বিয়েটাও করতে ইচ্ছে যায় আমাদের গ্রামে নিয়ে, নাহলে সবসময় আমাদের গ্রামে পড়ে থাকে ও সবসময়। কি সহেল?
হুম না আমি এই মাছ দেখছিলাম, মাছ চার পাঁচ আসি আমি তোদের গ্রাম চার পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, মাছ চারপার কি মাছ মাছ দেখছিলে?
হ্যাঁ তখন ডাকে নাই আসলে।
ভাই সাব, এখন ওই এই জায়গাগুলো দেখতে পাচ্ছি, এইগুলোতে মাছকে খাবার দিয়েছে। এই জায়গাটা, এগুলো সব মাছকে খাবার দিয়েছে। এই সুন্দর ভিউটা দেখে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে এটা স্রোত বইছে, কিন্তু আদৌ কিন্তু এটা না,
এটা হাওয়াতে,
এটা হাওয়াতে যাচ্ছে। আর দেখে মনে হচ্ছে এটা গঙ্গা যেরকম হয় না, যে একদিক থেকে জলটা এদিকে যাচ্ছে, এটা হাওয়াতে যাচ্ছে। আর দেখে মনে হচ্ছে এটা গঙ্গা যেরকম হয় না, যে একদিক থেকে। কি বললি কি বললি? কত কত স্পিডে তুই যা চললি মনে হয় যেন ঘন্টায় এক কিলোমিটার হবে, বুঝলি তো?
ঘন্টা এক কিলোমিটার
ঘন্টায় এক কিলোমিটারের বেশি হবেই না।
এক মিটার হবে।
ও সেরা লাগছে, দেখে মনে হচ্ছে আমরা বকখালি এসেছি। ও চলো, নৌকায় আমাদের টাইম দেওয়া শেষ, এবার যাবো ক্রিকেট খেলতে। লাগারে পাইলট, মাঝি, নৌকার মাঝি। ও এবার
আমি নেমে পড়েছি, ফেলে দিচ্ছি।
কানে চড়ে দেবো, কিছু নাই লাগিয়ে দে। ভাই সাব, আমাদের গ্রামের মতো এনজয় না আর কোথাও পাবে না।
কোথা
নতুনহাট গেলেও এত এনজয় হয় না।
কি করছি কি?
কি বলি স্যার, কত কিছু আছে এইদিকে, নৌকা, কাল আবার যাবো তাল খেতে, বলে দিলাম আগে করে।
হ্যাঁ
এগুলো অনেক মিস করবে।
বল বল। জিরামন ছিল এগো
হ্যাঁ, আবার বর্ষার সময় যখন ধান চাষ হবে না, তখন ভাই সেরা লাগে একটা, তখন সেরা লাগে। ড্রোন দিয়ে যদি ভিডিও করা হয়।
খেলা করবো না দিন।
নৌকায় আড্ডা মারা ডান, এখন যাবো ক্রিকেট খেলতে। দেখতে পাচ্ছ ছোটবেলায় ভাইদেরকে অনেক তাড়াতাম। জিত আউট, জিত আউট।
সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে পনেরো উঠবে।
আর আমাকে ডায়লগ মারছিল। হ্যাঁ, ছে, খেলতে আসবি না কাল থেকে, খেলতে আসবি না কাল থেকে, বুঝলি?
এ শোনো শোনো মারা,
খেল চার চার। ভাই নন স্ট্রাইক ওইদিকে ঢুকে গিয়েছে, আর ওইদিকে খেলা করছে।
ফোন বিক্রি করবে নাকি মা? লেট করে দেবে।
যদি এসি কিনতে যাও এই ছেলের সাথে যোগাযোগ করবে, এসির সাথে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এসির সাথে বউ ফ্রি দিবি নাকি রে? হ্যাঁ, এসির সাথে বউ ফ্রি। এই দেখো ওদের ন্যাড়া মাথা প্লেয়ারটা চলে যায়,
তোমার একটু পিঠে দেবে দাও।
ন্যাড়া মাথা প্লেয়ার চলে যায়।
হ্যাঁ দাও, তোমার একটু পিঠে দেবে দাও।
কেমন লাগছে দেখো ভাই।
কিপটা করো গা, কিপটা করো গা, কিপটা করো গা মারা।
কি হয়ে যায়, হেরে গেছিস টসে, হেরে হেরে গেছিস তাই তো? আচ্ছা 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 আচ্ছা, ট্রান্সফার করে নিয়েছে আমাদের টিমে, টাকা বেশি দিয়েছে আমাদের হয়ে গেছে।
তোমাদের প্লেয়ার কটা কে কে
দাঁড়া
চাপা নাকি?
যাই হোক, আজকে জিতকে আবার হারিয়ে দিয়েছি বলে ওর মনটা খুব, ওরা ওরা করেছে চার ওভারে বাইশ, আর আমরা দু ওভারে সেই ম্যাচটাকে জিতে গেলাম। চ সবাই মিলে নামাজটা পড়ে বাড়ি যাবি চ। এত রাতে কারা রে? স্যালেন কালকে ফাইনাল ম্যাচ কার? হ্যাঁ হ্যাঁ বল এবার আনগা যা। भिखारी लोग कहाँ कहाँ से आ जाते हैं।
भिखारी बोलता है तेरा बाप भिखारी, रियल
तू भिखारी, तेरा बाप भिखारी,
तेरी पूरी खानदान भिखारी है बोल
तेरा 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 चौदह खानदान भिखारी है।
साले। ले
भिखारी।
देख, हेलो गाइस, देखो ये बुड्ढे में क्या ये माल है रे।
বাড়িতে এসে দেখছিলাম যে ওদেরকে ক্রিকেট খেলছে রাত্রে আমার ভাগ্নেরা, ওদের খেলা হয়ে গেছে। তারপর দেখছি ভাগ্নে আবার ম্যাগি বানিয়েছে। এটা খেয়ে সকাল মানে সন্ধ্যার খাবারটা কমপ্লিট করে একটা ওষুধ খেতে হবে, তারপরে এডিটিং করব। মাঝে শুভরাত্রি। তো আজকের এই ব্লগটা এইটুকুই ছিল। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, bye bye.